বুঝতে হবে যে তুমি সেটা চাও না। এটা এত সহজ নয়, সহজ নয়। কেননা তুমি মনের মধ্যে ভালো করেই চিন্তা করে যেতে পারো এবং বলতে পারো আমি আর অহংকার চাই না, আমি আর অহংকার চাই না। মা শেখাচ্ছেন কিভাবে বলবে। শুধু অহংকারকে চাই না বললে হবে না, অহংকারকে চাই না বললে শুধু হবে না, ভগবান হতে আলাদা থাকতে চাই না। ছোটদের কিরম করে শেখাচ্ছেন মা, তুমি মনের মধ্যে সব সময় বলবে আমি অহংকার চাই না, অহংকার চাই না, আর ভগবান হতে আলাদা থাকতে চাই না। ভিতর ভিতর সব এই রকম চলে, কিন্তু চিন্তা সেখানেই থাকে, ওই রকম চিন্তা সেখানেই থাকে, ভিতর ভিতর এরকম চলে, কিন্তু চিন্তাগুলো অন্যদিকে চলে যায়। জীবনের উপর তার প্রভাব বেশি কিছু পড়ে না। পরক্ষণেই তুমি অহংকারমূলক কিছু করে ফেলো, অথচ তোমার মনে হয় সেটা যেন খুব স্বাভাবিক। মা কি ভীষণ সাইকোলজি মনস্তত্ত্ব বোঝে, এটা তোমাকে কোনো ধাক্কাও দেয় না, এটা তোমাকে কোনো ধাক্কাও দেয় না। মা শিশুদের বলছেন, বড়রা তো আমরা তাই, আমি চাই না চাই না মনে বলছি, আমি অহংকার চাই না, অহংকার চাই না, কিন্তু চিন্তা সেখানেই পড়ে থাকে, মানে অহংকারের কাছেই চিন্তা পড়ে থাকে। তার ফলে কি হচ্ছে, আমি চাই না বলছি, ভগবানের সঙ্গে থাকতে চাইছি, কিন্তু জীবনের ওপর তার প্রভাবটা কেন পড়ে না? চিন্তাটা যে অহংকারের সঙ্গে থেকে যায়, তাহলে পরক্ষণেই আমার অহংকারমূলক কিছু করে ফেলি। কাউকে হয়তো এমন করে দিলাম, তাড়িয়ে দিলাম। সবাই তো ভিখারিদের কিরকম করে তাড়িয়ে দেয় না, যাও যাও কিছু হবে না, অনেক দেওয়া হয়েছে, তো কিছু দেবো না, যাও, আমার কাছে আর কিছু নেই। আমরা কত রকম করে বলে ফেলি, অহংকারমূলক কিছু করে ফেলা, অথচ তোমার মনে হয় সেটা খুব স্বাভাবিক। আমাদের তখন মনে হয় যে ওই ভিখারিটা কাপড় চাইতে এসেছে, ও কাপড়টা নিয়ে আবার বিক্রি করবে। আমাদের মন থেকে চিন্তা করি, ও পুরনো কাপড় বিক্রি করবে, ওকে কাপড় দেওয়ার দরকার নেই, তাড়িয়ে দিচ্ছি। এটা তো অহংকারমূলক কাজ। আমার তখন মনে হয় এটাই তো স্বাভাবিক, ও তো আমাকে ঠকাচ্ছে। এটা ভুল। মা বলছেন সেটা করো না, এটা তোমার কোনো ধাক্কাও দেয় না, এটাকেই স্বাভাবিক মনে করি আমরা।
প্রথমে তোমাকে ধীরে ধীরে বুঝতে হবে এর নিহিতার্থ কি। প্রথম পদ্ধতি বুঝলে এর অনেক পর্যায় আছে। মা একদম হাতে ধরে শেখাচ্ছেন কি করে অহংকারকে দূর করতে হয়। প্রথম, তুমি স্বার্থপর না হবার চেষ্টা করবে। প্রথম, তুমি স্বার্থপর না হবার চেষ্টা করবে। বাচ্চারা তো প্রথমেই খাতা কলম নিজেরটা নিজেরটা নিয়ে নেয়, অন্যের কলমটাকে নিতে নিয়ে নেয়, তাকে লিখতে দেয় না। ছোট বাচ্চারা তো তাই করে। মা তো এখানে শিশুদেরই করছেন ক্লাস, ছাত্রদের। স্বার্থপর না হওয়ার চেষ্টা করবে, এটা বেশ আলাদা ব্যাপার, তাই নয় কি? তুমি ইংরাজিতে শব্দগুলো দেখলে তফাৎটা বুঝতে পারবে। ইংরাজিতে সেলফিশ, স্বার্থপর কথাটা আছে, আবার ইগোইজম, অহংকার কথা আছে। অহংকার হলো ইগো, ইংরাজিতে আছে, আর আছে সেলফিশ। আর এই দুটো অনেক আলাদা জিনিস। ফরাসি ভাষায় এই প্রভেদ নেই। তারা বলে আমি স্বার্থপর হতে চাই না, বুঝলে, কিন্তু ওটা অতি সামান্য জিনিস। লোকেরা যখন স্বার্থপর হওয়া থেকে বিরত হবে তখন তারা ভাবে দারুণ এগিয়ে গিয়েছে। এটা শুধু ও তুমি ভাবতেও পারো না এই স্বার্থপর লোকগুলো কতটা হাস্যাস্পদ হয়। ফরাসি ভাষায় বলা হচ্ছে স্বার্থপর হতে চাই না, তারা বলে এটা অতি সামান্য জিনিস, এটা কোনো বড় কাজ নয়, খুব সহজ ব্যাপার।